এমএসটি ফাতেমা এদিকে আপনি জানতে চেয়েছেন, নামাজ পড়ার সময় ছোট বাচ্চারা বাচ্চাদের শেখানোর উদ্দেশ্যে নামাজের কেরাত এবং তাসবিহ জোরে পড়া যাবে কিনা। আপনি এটা ডেমোর মতো করে জাস্ট আপনি ট্রেনিং দিচ্ছেন, প্রশিক্ষণ দিচ্ছেন, এই মর্মে আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। অর্থাৎ আপনি নামাজের জন্য বাচ্চাকে বললেন যে এই যে এভাবে রুকু করে, এভাবে সিজদা করে, আপনার নামাজের নিয়ত নেই, আপনি শুধুমাত্র রুকু সিজদা এবং দাঁড়ানো, কেরাত, সুরাত এগুলো দেখালেন আপনি, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। মোহাম্মদ ফয়সাল আহমেদ আপনি লিখেছেন, ভালো কোনো কাজ করার পূর্বে লোক দেখানোর জন্য করছি বলে ওয়াসওয়াসাগ্রস্ত হচ্ছি, এক্ষেত্রে কীভাবে পরিত্রাণ পেতে পারি? এটা অনেকের সূচিবায়ুর কারণে হয়ে থাকে যে তার মধ্যে আসলে কোনো ওয়াস ইয়ে নাই, লৌকিকতা নাই বা লোক দেখানোর মানসিকতা নাই, কিন্তু তারপর তার মনে হচ্ছে তিনি বোধহয় লোক দেখানোর কারণেই করছেন। এটা অহেতুক শয়তান তাকে পরেশান করার জন্য করে। যে আমলগুলো ফরজ আমল, ধরেন আপনার যাকাত, রমজানের রোজা, নামা, ফরজ নামাজ, এগুলো আপনি করবেন, তাতে আপনার মনে যদি মনে মনে যদি হয় যে আমি লোক দেখানোর জন্য করছি, তাতে কোনো অসুবিধা নেই, এগুলো প্রকাশ্যে করতে হবে যেহেতু ফরজ আমল। আর নফল আমল যেগুলো আছে সেগুলো আপনি লুকিয়ে লুকিয়ে করার চেষ্টা করবেন, তাহলে তো লোক দেখানোর প্রশ্ন আসবে না। আর যেগুলো লুকানো যায় না সেগুলো করার পর যদি আপনার মনে হয় এরকম, তাহলে সেইটাকে আপনি পাত্তা দিবেন না, এটাকে আপনি ইগনোর করবেন। আপনি তো মানুষকে দেখানোর ইচ্ছা রাখছেন না, মনে হয় আপনার হচ্ছে যে আপনি ওইরকম ইচ্ছা রাখছেন কি রাখছেন না, এটাকে ওয়াসওয়াসা বলা হয়। এই ওয়াসওয়াসার ঔষধ হলো সেটাকে পাত্তা না দেওয়া। আপনি আমল করে যাবেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আল্লাহ তাআলা আপনার আমলকে কবুল করবেন। এমনি খোরশেদ আলম আপনি জানতে চেয়েছেন, টিকটক লাইকিতে কিছু মেয়েরা বোরকা পর্দা করে নাচানাচি করে, এটা কতটা সঠিক? এতে তারা তার নারী হিসাবে পর্দা করার বিধান কি হলো না? ভাই খোরশেদ আলম, আল্লাহ মাফ করুক, শুধুমাত্র বোরকা পরা বা কালো একটা পোশাক পরা বা এরকম কোনো কিছু পরাটাই শুধু পর্দা নয়। পর্দা হলো নিজের সৌন্দর্যকে অপ্রকাশিত রাখার নাম। এখন কেউ এরকম কোনো কাপড় চোপড় বোরকা ইত্যাদি পরে যদি নাচানাচি করেন, তাহলে তো সৌন্দর্য অপ্রকাশিত রাখলেন না, বরং তিনি সেটাকে প্রদর্শন করলেন, তাহলে সেটা কিন্তু পর্দা করা হলো না, তিনি কিন্তু কবিরা গুনাহ করলেন এবং হারামে লিপ্ত হলেন। আল্লাহ তাআলা আমাদের বোনদেরকে হেদায়েত দান করুন এবং ইসলামের নামে, পর্দার নামে এই সমস্ত ধোঁকাবাজি এবং এ সমস্ত ভ্রান্ত কর্মকাণ্ড থেকে আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে হেফাজত করুন। জুবাইর আইডি থেকে আপনি লিখেছেন, হেদায়েত পাওয়ার পর পথ বলা হয়ে গেলে পরবর্তীতে কি আবার হেদায়েত পাওয়া সম্ভব? হেদায়েতের পথে অবিচল থাকতে করণীয় কি? আল্লাহ তাআলা একবার কাউকে হেদায়েত দেওয়ার পর যদি পথ বলা হয়ে যান, আবার ফিরে আসা তারা অসম্ভব কিছু নয়, হতে পারে আল্লাহ তাআলা আবার তাকে হেদায়েত দিবেন। এবং একবার গোমরা হয়ে গেলে যার কোনো পথ পথ পাবেন না, হেদায়েত পাবেন না, এমন কোনো কথা কিন্তু নেই। আমরা হেদায়েতের উপর অটল থাকার জন্য আল্লাহ তাআলার কাছে অনেকগুলো দোয়া করতে পারি, যেমন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সূরা ফাতিহা যেটা আছে এটা বারবার করে পড়লাম, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, এটিও বারবার পড়তে পারি। এর মাধ্যমে আমরা হেদায়েতের পরে অটল অবিচল থাকতে পারবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আরও অনেকগুলো আমল আছে এই সম্পর্কে শেষ জামানা বিশেষ করে ইমানের উপরে টিকে থাকার জন্য সাতটি আমল এই শিরোনামে একটা ভিডিও আমাদের আছে, ফেসবুক ইউটিউব আপনি খুঁজলে পাবেন ইনশাআল্লাহ, সেটা শুনে দেখতে পারেন। এরপরে ইসমত আরা হোসেন আপনি লিখেছেন, আমরা জানি যে নিজের গোপন পাপ সম্পর্কে কাউকে বলাও পাপ, তেমনিভাবে নিজের গোপন আমল সম্পর্কেও কাউকে বললে কি গুনাহ হবে?
বোন ইসরাত খুবই গুরুত্ব প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। পাপ গোপন করা নির্দেশ করা হয়েছে, সেটা অন্য কাউকে বলা যাবে না, সাক্ষী যেন না হয় কেউ আপনার খারাপ কাজের, সেজন্য সাক্ষী বাড়ানো যাবে না এবং মানুষকে বলে বেড়ানো যাবে না। বলে বেড়ানোর ভিতরে এক ধরনের দম্ভ কাজ করে অনেক সময়, অনেক সময় এটা হালকা হয়ে যায়, যে শুনে তার কাছে জিনিসটা হালকা হয়ে যায়, আপনার প্রতি সে কুধারণা করবে, আর অনেক ক্ষতিকর দিক আছে। যার কারণে পাপের কাজ কাউকে বলে বেড়ানো জায়েজ নয়। ঠিক তেমনিভাবে ভালো কাজ এটাকে যদি আপনি গোপন রাখতে পারেন ভালো, যত বেশি গোপন রাখতে পারবেন ততই ভালো হবে। কিন্তু যদি ভালো কাজটা ফরজ লেভেলের ভালো কাজ হয় তাহলে সেক্ষেত্রে সেটা গোপন রাখার জিনিস নয়। যেমন যাকাত প্রকাশ্যে দিবেন, কোরবানি প্রকাশ্যে দিবেন, এগুলো প্রকাশ্যে দেওয়ার জিনিস আর ইসলাম টাইপের জিনিস। আর ব্যক্তিগত আমল যেগুলো আছে নফল ইত্যাদি, সেগুলোকে যত গোপনে করতে পারেন তত বেশি ভালো। বিশেষ করে দান সাদকার ক্ষেত্রে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ দিয়েছেন যে আমরা এক হাতে দান করবো, অন্য হাত টেরও পাবে না, এইভাবে দান করা।